কীভাবে ধরবে? এইভাবে। হ্যাঁ,
আমি রেকমেন্ড করবো তাদেরকে যে অবশ্যই এখানে এসে সাইকেল জানে না স্কুটিটা শিখে যাক, যারা স্কুটি
তোমার কিন্তু সব ঠিক হচ্ছে, কিন্তু একটা জিনিস ভুল হচ্ছে, সেটা হচ্ছে, হ্যালো এভরিওয়ান, জানি আপনাদের অনেকেরই কমপ্লেন আছে যে আমাদের ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে না, তাই এখন থেকে আমরা চেষ্টা করব ইউটিউবে প্রত্যেক সপ্তাহে একটা করে লং ভিডিও আর প্রত্যেক সপ্তাহে 3টে 4টে অন্তত শর্টস ভিডিও দেওয়া।
বলো।
তো আজকে হচ্ছে 1 নভেম্বর, তো আজকে আমাদের ইভিনিং সেশন এখন চলছে। তো ইভিনিং সেশনের কিছু আমাদের যারা ক্যান্ডিডেটরা শিখছে তাদের কিছু ভুল ত্রুটি, তারা কতটা কি শিখছে, তাদের কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা, সেগুলো আমরা একবার এই ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখন আকাশকে দেখুন, আমাদের ট্রেনার, ও কিন্তু একজনকে বোঝাচ্ছে। আর এই দাদার আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, থিওরি ক্লাস।
করতে করতে
হ্যাঁ, আসো এদিকে আসো, কাম my friend. তো আজকে তোমার ফার্স্ট ক্লাস তো? ফার্স্ট কোথা থেকে আসছো?
বাগবাজার।
বাগবাজার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইকেল জানো না তো? আচ্ছা, থিওরিটা মোটামুটি ও বুঝিয়ে দিয়েছে, এবার একটু প্র্যাকটিক্যাল শুরু হবে।
মোটামুটি হ্যাঁ, বুঝলাম এবার যতক্ষণ না ব্যাপারটা ইয়ে ততক্ষণ।
হ্যাঁ, সবার আগে দেখো এই জিনিসটা মাথায় রাখতে হবে, দুটো জিনিস, একটা হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোলটা হচ্ছে মেন, এক্সিলেটার আর হচ্ছে ব্রেক, ঠিক আছে?
হুম।
তো এক্সিলেটার কোনটা? এটা, এটাকে কিন্তু ঘোরাবে না, ঠিক আছে? ঘোরালে কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে?
কোনটা?
এক্সিলেটার গাড়িটা, এটা যখনই তুমি মুভ করবে এক্সিলেটার ঘোরালেই তোমার গাড়ি মুভ হওয়া শুরু হয়।
হ্যাঁ, ঘোরাবে গাড়িটা রান শুরু। হুম হুম হুম।
আর এটা হচ্ছে ব্রেক। এই দুটো জিনিস হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, মানে এটার কাজ হচ্ছে গাড়িটাকে মুভ করা ফরওয়ার্ডে, আর ব্রেকের কাজ হচ্ছে, ব্রেকের কাজ কি, গাড়িটাকে স্টপ করা।
ভাইটাল। হুম।
কিন্তু এটা একটা কিন্তু টেকনিক আছে যে কিভাবে তুমি এক্সিলারেট করবে আর কিভাবে তুমি ব্রেকিং করবে। দেখো এক্সিলেটার যদি তুমি এইভাবে ধরো তাহলে কি হবে, স্পিড কিন্তু একবার অনেক বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ তোমার এখন প্রথমে আইডিয়া নেই যে কতটা ওটা তোমার রোটেশনের দরকার বা কতটা তোমার পাওয়ার জেনারেট করতে হবে।
পুরো এটাই দিচ্ছে। হুম।
তুমি কি করবে, এক্সিলারেটরটা ধরবে, ধরে একবারে ঘুরিয়ে দেবে, দেখবে স্পিডটা একবার 20-25 চলে গেছে, যেটা তোমার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। সেজন্য এইভাবে ধরবে না। কীভাবে ধরবে? এইভাবে। হ্যাঁ। আর সেকেন্ড হচ্ছে কি, যখন আমি ধরবে হ্যান্ডেলটা বা এক্সিলারেটরটা, তখন কিন্তু হাতটা একদম লুজ রাখবো সবসময়, রিল্যাক্স ভাবে চালাতে হবে, স্টিফ থাকবে না।
মানে রিল্যাক্স আর কি, স্টিফ থাকবে না মানে।
স্টিফ থাকলে, স্টিফ করলে কি হবে, তোমার কিন্তু স্পিডটা বেড়ে যাবে। আর স্পিড বাড়ার থেকে বড় কথা হচ্ছে একবার তোমার গাড়ির হ্যান্ডেল যে ডিরেকশনে মুভ করা শুরু করবে তুমি সেদিকে যেতে থাকবে, কারণ স্টিফ হয়ে গেছে, তুমি তো মুভ করতে পারছো না।
বুঝতে পারছি।
তার জন্য তোমাকে কি করতে হবে, হাত লুজ রাখতে হবে। সেকেন্ড হচ্ছে কি, যেটা বললাম যে ব্রেকিং, ব্রেকিং কিন্তু তোমাকে সবসময় কোন ব্রেকটা ইউজ করতে হবে, সেটা হচ্ছে বাঁদিকের ব্রেকটা বা রিয়ার ব্রেকটা, যেটা এই ব্রেকটা আর কি।
আচ্ছা, মানে পেছনে
হ্যাঁ, এবার এই ব্রেকটা মারলে জেনারেলি থেমে যায়, কিন্তু তোমার ধরো তোমার সামনে হঠাৎ করে কেউ চলে এসছে, আসতেই পারে, গাড়ি ঘোড়া লোকজন, রাস্তায় তুমি ইন্ডিয়ান রোডে চালাচ্ছ, তোমার সামনে কিছু না কিছু আসতেই থাকে, তোমার ভুল হোক ঠিক হোক লোকজন আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তার মধ্যে তুমি আবার চালাবে হচ্ছে নর্থ কলকাতাতে, ওখানে আরো জ্যাম, আরো কনজেস্টেড, খুব ঘিঞ্জি এরিয়া।
হুম। হ্যাঁ, খুবই কনজেস্ট, খুবই ঘিঞ্জি। হ্যাঁ, হুম।
তো ওখানে তোমার ব্রেকিংটা কিন্তু খুব একদম কেয়ারফুলি মারতে হবে, ঠিক আছে? তো সেই জন্য তোমায় কি করতে হবে, তুমি ধরো এই ব্রেকটা হঠাৎ করে প্রেস করছো,
গাড়িটা স্পিডে রয়েছে। হ্যাঁ
প্রেস করলে তোমার গাড়ি দাঁড়িয়ে গেল। এবার তোমার ধরো সামনে কোনো লোক আছে, তখন তো তোমার এই ব্রেকটা মারলে দাঁড়াবে না, কারণ তুমি এখানে ব্রেক মারা শুরু করছো, ব্রেকটা দাঁড়াচ্ছে কোথায়, গাড়িটা গিয়ে একটু দূরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার তোমার সামনে হঠাৎ করে অ্যাপিয়ার যদি হয়ে যায়, তখন তোমাকে এই ব্রেকটা মারলে হবে না, তখন কিন্তু এই ব্রেকটা প্রেস করে ফ্র্যাকশন অফ সেকেন্ডের পরে কিন্তু এই ব্রেকটা প্রেস করতে হবে।
হ্যাঁ, সামনে
ফার্স্ট প্রেফারেন্স তোমার কোনটা? ফার্স্ট হচ্ছে তোমার বাঁদিকের ব্রেক,
এমার্জেন্সি কোনো সিচুয়েশন, সামনে কোনো অবজেক্ট এসে গেলে তখন আমি সঙ্গে ওটাও করবো।
এই ব্রেকটা প্রেস করতে হবে। ওটাও করবে, ওটা করে তুমি স্লো করলে, এটার কাজ স্লো করো, ওটার কাজ স্টপ করো।
তো
এবার তুমি আমায় জিজ্ঞেস করো যে ফার্স্টে আমি যদি রাইট ব্রেকটা প্রেস করি তাহলে কি হবে? ওটাই তো আমি ডিরেক্ট তো ওটাই করতে পারি, কিন্তু ওটা করলে কি হয়, পুরো যে ভরটা গাড়ি কোথায় পড়বে, সামনের চাকাতে, তাহলে পিছনের চাকাটা কি হবে, স্কিড করবে।
মরে যাবো।
সেই জন্য তোমাকে আগে এটা স্লো করে নিতে হবে, করে তারপরে তোমাকে ওই ব্রেকটা প্রেস করতে হবে। বুঝা গেল? তোমার কিন্তু সব ঠিক হচ্ছে, কিন্তু একটা জিনিস ভুল হচ্ছে, সেটা হচ্ছে তোমার ব্রেকিংটা।
বলো। ব্রেকিংটা কি ভুল?
ব্রেকিংটা ভুল বলতে তুমি হঠাৎ করে ব্রেক মেরে দিচ্ছ, সাডেন ব্রেক।
ও, সাডেন ব্রেক মারা যাবে না?
সাডেন ব্রেক মারলে কি হবে, তোমার তো গাড়ি স্কিড করে যেতে পারে, তুমি পড়ে যেতে পারো বা জার্ক হবে।
গাড়ি।
তো এই জিনিসগুলো তোমাকে মেনটেন করতে হবে। তোমার আগে দেখতে হবে তোমার সামনে কতটা স্পেস আছে, ঠিক আছে?
হ্যাঁ
কারণ তোমার সামনে স্পেস যদি না থাকে তখন তোমাকে এমার্জেন্সি ব্রেক মারতে হবে, কিন্তু তখন তোমার সামনে দেখছো অনেকটা জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ। আর আর যদি ইয়ে হয় তাহলে, মানে যদি মনে হয় কিছু প্রবলেম হচ্ছে, তো হালকা করে ব্রেক মারবো না?
হালকা করে ব্রেক মারবে।
এই হালকা এরম করে করে।
তুমি ব্রেকটা মারছো একবারে জোরে মারছো, তাতে কি হচ্ছে, গাড়ির সামনের চাকা স্কিড করে যাচ্ছে।
আচ্ছা, আর এইটা হচ্ছে এরম আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে প্রেস করতে হয়। মানে কি, তুমি ধরো সামনে স্পেস আছে, এবার তোমার তো স্পেসটা ইউটিলাইজ করার দরকার, তোমার তো এখানে ধরো ও সামনে নেই, একদম সামনে অতটা রাস্তা ফাঁকা, তুমি কি এখনই ব্রেক মারবে?
হুম। না,
ব্রেক মারবে না। এবার তোমায় কি করতে হবে, আস্তে আস্তে তখন ব্রেকটা মারতে হবে। তুমি আগে থেকে ডেস্টিনেশনটা ঠিক করে রাখবে যে তুমি কোথায় দাঁড়াবে।
কোন জায়গায় এসে থামবো।
হ্যাঁ, ওটা কিন্তু তুমি হঠাৎ করে লাস্টে এসে ডিসিশন নিলে হবে না। তুমি আগে কি করলে, এক্সিলারেটরটা লুজ করে দিলে, লুজ করে দিলে কি স্পিডটা আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু জিরো হবে না।
উড়ে যাবো।
মানে এক্সিলারেটর যখন তুমি ছাড়ছো তো 20-তে তোমার গাড়ি চলছে ধর, বা 10-এ চলছে, 10 থেকে 8 7 এইভাবে তোমার স্পিডটা কমবে, কিন্তু জিরো হবে না। জিরো করার জন্য তোমার ব্রেক মারতে হবে, ওটা তোমার আস্তে আস্তে প্রেস করতে হবে, ঠিক আছে? ব্যাকে আসো, হয়ে গেছে। এটা তুমি ঘোরাবে কি করে? ঠিক হচ্ছে, ব্রেকিং টেকিং সবই ঠিক আছে, কিন্তু তোমার আজকে কটা ক্লাস?
থার্ড।
থার্ড ক্লাস। বন্ধ করে দাও চাবি দিয়ে। থার্ড ক্লাস সাইকেল জানতে? জানতে না তো? তো থার্ড ক্লাসে এখন পাটা তোলার কিন্তু দরকার নেই। তুমি যে মাঝের মধ্যে পাটা হাওয়ায় রেখে বা তুলে নেওয়ার চেষ্টা করছো, ওটা দরকার নেই, কারণ এখন তোমার ব্যালেন্স আসেনি। তোমার এখনো কিন্তু কন্ট্রোলটা 50% এসছে, আরো 50% বাকি আছে। কন্ট্রোল মানে কি? মানে বেসিকটা, মানে এক্সিলারেশন করা, ব্রেকিং করা, গাড়ি ঘোরানো, স্ট্যান্ড করা, এইসব জিনিসগুলো তোমার আস্তে আস্তে হচ্ছে। কিন্তু যতক্ষণ না তোমার এগুলো প্রপার হচ্ছে, যতক্ষণ না অবধি তোমার নিজেকে কন্ট্রোল করা আর গাড়িটাকে কন্ট্রোল করা, মানে নিজেকে বাঁচানো আর গাড়িটাকে বাঁচানো, এই দুটো জিনিস হচ্ছে সার্ভাইভাল স্কিল। এই দুটো জিনিস যতক্ষণ না তুমি শিখছো ততক্ষণ অবধি কিন্তু পা তুলে কোনো লাভ নেই। এখন কিন্তু পা তুলতে গেলে তুমি পড়ে যাবে। তোমার এখন কি করতে হবে, এক্সিলেশন তোমার ঠিক করে করতে হবে। এক্সিলেশনটা তুমি কিভাবে করছো, এইভাবে ধরছো না এইভাবে ধরছো?
এইভাবে ধরবে না, হ্যাঁ এইভাবে ধরবে, অসুবিধা হবে একটু, মনে হবে যে না আমার কমফোর্টেবল এটা, কিন্তু এইভাবে ধরলে কি হবে, তোমার স্পিডটা বেড়ে যাচ্ছে।
এই।
এই যে তুমি যখন ব্রেক মারলে, তুমি কিভাবে ব্রেকটা মারলে একদম পুরো বেঁকে গেল তোমার গাড়িটা, তাই জন্য ওটা তোমার স্ট্রেট রাখতে হবে গাড়িটাকে। সেটা তোমাকে কি করতে হবে, সবার আগে যেখানে দাঁড়াচ্ছ তার আগে থেকে আস্তে আস্তে এক্সিলারেটরটা ছাড়তে হবে, মানে যেখানে দাঁড়াচ্ছ ওখানে কিন্তু ব্রেক মারবে না, আগে থেকে এক্সিলারেটরটা ছেড়ে দেবে, ছেড়ে তারপর বাঁদিকের ব্রেকটা আস্তে আস্তে প্রেস করে দাঁড়াবে, ঠিক আছে?
আচ্ছা। আগে।
আর পাটা এখন তুলবে না, পাটা তুমি সামনের দিকে মানে মাটিতে রাখো, একটু স্পিড আসার পরে যখন তোমার একটু মোমেন্টাম চলে এসেছে তারপরে আস্তে আস্তে পাটা এয়ারে তুলবে, কিন্তু পুরোটা তোলার এখন দরকার নেই, ওটা করতে গেলে কিন্তু পড়ে যাবে, ওটার জন্য তোমার 6-7টা ক্লাস অন্তত লাগবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
সামনের দিকে যাও,
বহুত গল্প।
সামনের দিকে চলো, সামনের দিকে করতে হবে, বাড়াতে হবে। ধরো এখন কত 4-5 স্পিড, আস্তে আস্তে একটু এক্সিলেশন করে করে ওটা 7, 8, 10 অব্দি যেতে হবে।
এখন হ্যাঁ, তাই একটু একটু করছি।
হ্যাঁ একটু স্পিডটা বাড়াবে, স্পিডটা বাড়ানোর সময় কি করবে, পাটাকে সামনের দিকে করে দেবে, মানে দেখো তোমার পড়ার কোনো ভয় নেই, কারণ তুমি এনাফ লম্বাই আছো, শুধু কি করতে হবে কন্ট্রোলটা তোমার চাই। তুমি যদি পাটা এখন আস্তে আস্তে সামনের দিকে রেখে এয়ারে রাখবে এইভাবে, মানে সামনের দিকে এইভাবে পাটা এয়ারে রেখে দেবে, ঠিক আছে? পাখনাটা মেলে দেওয়ার মতো সামনের দিকে, বুঝতে পেরেছো? ওইভাবে তুমি পাটা এয়ারে রেখে দাও, এয়ারে রেখে এবার আস্তে আস্তে কি করবে, তুমি পাটা একটু স্পিডটা বাড়াবে, একবারে তুলবে না, এখন এখন তুলবে না।
তোলার চেষ্টা করছি।
এখন দেখো তোমার পাটা কিসে কোথায় আছে, মাটিতে আছে, তো মাটি থেকে তুমি যদি ডিরেক্ট গাড়ির ওপর পাটা তুলে নিতে চাও ওটা কিন্তু হবে না, তোমায় কি করতে হবে, এয়ারে প্র্যাকটিসটা করতে হবে। মানে এখান থেকে ধরো আমি যাচ্ছি পুরোটা, যে যতটা তুমি যাচ্ছ আমি অন্তত মিডিল অবধি বেশ কিছুটা আমি যাতে পাটা এয়ারে রেখে যেতে পারি, তো তোমাকে সেটা ট্রাই করতে হবে। সেটা তোমাকে কি করো, এক্সিলেশনটা একটু একটু বাড়িয়ে 8-10 অবধি যাবে, পাটা এয়ারে রাখবে, আর কি ডিসপ্লের দিকে দেখবে না, ঠিক আছে? কারণ দেখবে না, হ্যাঁ, কারণ একটু যখন স্পিড বাড়াবে তোমার এখন মনে হবে যেটা দেখি একবার কত স্পিড আমি বাড়িয়ে ফেললাম।
দেখবো। হ্যাঁ, আমি দেখছি না, আগে দেখতাম বলে ভয় পেতাম। হ্যাঁ,
সাগর একটু সাইডে যাও, হ্যাঁ আসো ব্যাকে আসো। হ্যাঁ তো তুমি এখন কি করবে, যেটা ডিসপ্লের দিকে দেখার দরকার নেই, তো তোমার সামনের দিকে দেখবে, এক্সিলেশনটা আস্তে আস্তে একটু বাড়াবে, পাটা এয়ারে রাখবে, রেখে একটু স্পিডটা বাড়াবে, ঠিক আছে? চল। আর যখনই মনে হচ্ছে না এই স্পিডটা আমি পারছি না, দেন তুমি ব্রেক মেরে দাঁড়িয়ে যাও, আবার তুমি আস্তে আস্তে করো।
তখন একটু
लियो लेंगे तो दिक्कत नहीं है ना? बढ़िया है। कितना क्लास हुआ आपका?
तीसरा।
तीसरा है। साइकिलिंग आता था आपको? नहीं आता था?
नो।
गुड। सामने की तरफ देखिएगा अब, ওই ওর সাথে কথা বল।
বলছি আপনাদের স্কুলেরই আপনারা শেখান? আপনাদের স্কুলেরই?
बढ़िया है। सामने की तरफ देखिए।
डिस्प्ले मत देखिएगा, ठीक है? सामने की तरफ आपको देखना है हमेशा, आपका विजन स्ट्रेट रखना है। ब्रेक मारिए, हाँ, बंद कीजिए, बैक आ जाइए। देखिए सामने जगह नहीं है ना, तो बैक आ जाइए पूरा। नहीं, अभी जगह बन गया, चलिए थोड़ा और आगे चलिए, स्टॉप तक चलिए, थोड़ा लेफ्ट में रुकिए, हाँ, ताकि आपको पूरा जगह स्पेस मिल जाए घुमाने के लिए। बंद कीजिए। ये जो आप पहन के आए ना, ये थोड़ा आपको दिक्कत देगा। आपको फ्लैट जो हील है या कवर शू है वो आपको पहन के आना। देखिए आप तो इनफ लंबा है ही, तो इसका कोई जरूरत है।
नेक्स्ट टाइम इसमें शूज पहन के आ जाओ।
हाँ, कवर शू पहनना, लंबा है ना, इसका तो जरूरत है नहीं। ये क्या होगा ना, एक बार ऐसा हो जाएगा ना तो आपका जो पैर है वो ट्विस्ट हो सकता है और जूता भी वो खुल जाएगा। आप पीछे चले जाइए, हैंडल को ऐसा घुमाइए, हाँ पीछे चले जाइए ताकि आपका ये ठीक है। अब सीधा हो गया, चलिए बोलो बोलो,
प्रेशर नहीं ले पा रही हूँ।
क्या
प्रेशर प्रेशर बहुत आ रहा है, बहुत, पीछे बैक करने के टाइम पे।
प्रेशर आ रहा है? हाँ तो देखिए ये क्यों हो रहा है आपका, देखिए कहाँ पे स्लोप है, इस तरफ स्लोप है ना, तो आगे जब जाएंगे तो क्या होगा, आपका दिक्कत होगा, आपका खुद से करना होगा ये आपका पैर से।
हम्म।
और अब जब उल्टे साइड घुमा रहा है, मतलब स्लोप के उल्टे साइड ऑपोजिट में, तो आप देखिए अकॉर्डिंग जा रहा है, आपका कुछ करने का जरूरत हो रहा है नहीं हो रहा है। इसलिए अगर आपको ज्यादा ऐसा लगे कि आपको पैर खुद से करना हो रहा है या प्रेशर हो रहा है, तो आप उतर के गाड़ी से कर सकते हैं, गाड़ी को घुमा सकते हैं। चलिए बस এই দিদিমা এক্সপিরিয়েন্সটাই জিজ্ঞেস করে নি আমি ভিডিওতে। হ্যাঁ দাঁড়া, ব্রেক, সাগর সেই সাইডে চলে আসো, এখন কিছু করো না কিন্তু। তো দিদি তুমি কোথা থেকে আসছো?
আমি আকরা থেকে আসছি।
তো তুমি এখানে ভর্তি হওয়ার আগে তো কি সাইক্লিং জানতে?
না, আমি সাইকেলিং জানতাম না।
সাইকেলের কোনো রকম তোমার Balance ছিল না?
না না না, না।
ছোটবেলা থেকে কখনো চালিয়েছো? কখন? সাইকেলিং কখনো চালানোই হয়?
না না।
ওকে ওকে। তো তোমার এখানে কটা কি ক্লাস হয়েছে?
আমার আজকে 10টা ক্লাস।
10th class আজকে।
হ্যাঁ, 10th class আজকে।
তো তুমি কি এখন মানে ব্যালেন্স করে পা তুলে প্রপার চালাতে পারছো?
হ্যাঁ, প্রপার পা তুলে চালাতে পারছি, ব্যালেন্সটা এসে গেছে, অনেকটাই এসে গেছে ব্যালেন্সটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যালেন্স চলে এসছে পুরো।
হ্যাঁ, অনেকটা ব্যালেন্স চলে এসছে।
আচ্ছা, তো তোমার মোটামুটি ব্যালেন্স কত নম্বর ক্লাস থেকে এসেছিল?
8 নম্বর, 7 থেকে এসেছিল, 8-এ পুরোপুরি এসে গিয়েছিল।
8 নম্বর ক্লাস থেকে এসেছে। 8 নম্বর ক্লাসে পুরোপুরি চলে এসেছিল।
হুম হুম হুম।
আচ্ছা, তুমি ধরো এত দূর থেকে আজকে ট্রেনে করে তারপর তোমাকে মেট্রো করে আসতে হয়, এতটা টাইম ওয়েস্ট, তোমার কি এটা কি মনে হচ্ছে টাইমটা ওয়েস্ট হচ্ছে না ঠিকঠাক কাজে লাগছে?
হ্যাঁ, না না, ওয়েস্ট হয়নি, টাইমটা ঠিকঠাক কাজে লেগেছে 10টা হ্যাঁ, আমি শিখে।
মানে তুমি 10টা ক্লাস যে করছো তা তুমি শিখে গেছো, মানে পয়সাটাও আর টাইমটা দুটোই নষ্ট হয়নি, দুটোই ঠিকঠাক জায়গায় ইউজ হয়েছে।
না না না, দুটোই নয়। হ্যাঁ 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 হ্যাঁ।
একদম। তো তুমি যারা সাইকেল জানে না বা যারা শিখতে চায় তাদেরকে কি বলবে?
আমি রেকমেন্ড করবো তাদেরকে যে অবশ্যই এখানে এসে সাইকেল জানে না স্কুটিটা শিখে যাক। যারা স্কুটি শিখতে চায়, যাদের আগ্রহ আছে স্কুটি শেখার খুবই ইচ্ছা, তারা শিখতে চাইলে এখানে এসে শিখতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা দিদি, এইখান থেকে ঘুরিয়ে নাও, ঠিক আছে?
উম,
আচ্ছা ঠিক আছে, thank you দিদি। আর তুমি এখানে ফ্লেক্সিবল টাইমিংগুলো পেয়েছো সব কিছু, মানে নিজের সুবিধা মতো টাইম টাইম নিতে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজের সুবিধা মতো টাইম পেয়েছি। আমি যখন বলতাম 4:30-র সময়টা দেওয়া, যেহেতু বাড়ি ফেরার দেরি হয়ে যায়, তো আমাকে দাদা 4:30-র টাইমটাই, হ্যাঁ, দিয়ে দিত, অসুবিধা নেই, বলতাম ছোটো বাচ্চা আছে।
হুম হুম হুম, ওই টাইমটাই দিত তোমার। আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, ট্রেনাররা সব হেল্প করেছে তোমাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই হেল্প করেছে।
ঠিক আছে, thank you দিদি। তোমার নামটা একটু বলে দাও।
Most welcome. আমার নাম আফসানা খাতুন।
Okay, thank you.
Hmm.